সারা জীবন শুধু অন্যের কথাই ভেবে গেছেন, নিজের কথা ভাবছেন না? নিজের কথাও একটু ভাববেন। অন্যকে ভালো রাখার পাশাপাশি নিজেকে ভালো রাখবেন। আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকে। আশা করি সবাই ভালো আছেন, সবাই আমার পাশে থাকবেন। সকালবেলায় ভাত রান্না করে ফেলেছি, ভাতই খেয়ে নিই, কারণ ভাতটাই আমার কাছে বেশি ভালো লাগে। পরিমাণটা একটু কম খেলেই হবে। ভাত খাওয়ার শেষ করে দুপুরে রান্না করতে চলে গেলাম। আজকে রান্না করেছিলাম পাঙ্গাস মাছ এবং কয়েকটা চিংড়ি মাছ। পাঙ্গাস আর চিংড়ি একসাথে রান্না করাতেও অনেক টেস্ট হয়েছে। আমার ছেলে মেয়ে চিংড়ি এবং পাঙ্গাস দুইটাই পছন্দ করে। বাইম মাছের তরকারি, বাইম মাছের তরকারিটা খুবই আমাদের পছন্দের, আমাদের সবাই পছন্দ করি বাইম মাছের তরকারিটা। পেঁপে দিয়েছি, আলু দিয়েছি এবং মাছ, তিন জাত সবজি একসাথে দিয়ে হলুদ, মরিচ, ধনে, লবণ একসাথে দিয়ে দিলাম। আর জিরাটা আমি সবসময় বেটে খাই, এই জিরাটা হাতে বেটে নিলাম, সাথে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে অনেক জাল দেওয়ার পরে তরকারিটা যখন হয়ে এসেছে, এটাকে বাগার দিয়ে দিব। বেশি করে একটু পেঁয়াজ তেল দিয়ে দিয়ে দিব। আর সবার শেষে দিয়েছি একটু গরম মশলা। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বাইম মাছের তরকারি অনেক টেস্ট। আর সাথে একটু কয়েক পিস মিষ্টি কুমড়ার ভাজি। দুপুরের খাবার শেষ করে ছেলে মেয়েকে একটু পড়াতে বসলাম, কারণ ওরা দুপুরবেলা ঘুমায় না। আমার ছেলে মেয়ের প্রায় 4 বছর হতে চললো, একটু পড়াশোনা তো করতেই হবে। আমার মেয়ের একটু মনোযোগ আছে, ছেলের একদমই নেই, ও পড়াশোনা টোটালি করতে চায় না। কত ঘুষ টুস দিয়ে যে আমার ছেলেকে পড়াতে হয় সেটা আমি জানি, ও পড়াশোনা কেন জানি না করতেই চায় না। তারপর বিকেল হতে না হতেই একটু ঘুরতে যেতে হবে, আমার ছেলে মেয়ের জন্য বাইরে যেতেই হবে। শুক্রবার মানেই কিন্তু একটু ঘুরতে যেতে হবে আমার ছেলে মেয়ের জন্য। ওরা ঘোরার জন্য এতটাই পাগল, তাই না গিয়ে পারি না। এখন চলে আসলাম বাচ্চাদের গেম জোনে। এটা হলো কুমিল্লা উপরল্যান্ড বলে এটাকে। তো যারা কুমিল্লা আছেন অবশ্যই এই জায়গাটায় আসবেন বাচ্চাদের নিয়ে যে কোনো বারে। এটা এতটাই ভালো বাচ্চাদের জন্য, খেলার জন্য। বাচ্চারা এতটাই খুশি এখানে আসলে, প্রত্যেকটা বাচ্চাকেই দেখি এতটা খুশি এখানে খেলতে এসে। গেম খেলার জন্য এখানে কয়েন কিনতে হয়, কয়েন কিনলে তারপর গেম খেলা যায়। তো সবাই আসবেন, যারা কুমিল্লা, কুমিল্লার বাইরেও আছেন, এখানে বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চারা খুব এনজয় করে। আমার ছেলে মেয়ে তো অনেক খুশি। অবশ্য আমার ছেলে এটাতে খেলবে, ওটাতে খেলবে, এটাতে উঠবে, ওটাতে উঠবে, মানে কত কিছু যে বলছে। আর বাচ্চাদের জন্য এখানে এই যে এখানে খেলছে আমার ছেলে মেয়ে, ওখানে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, টাকা যতই হোক 140 টাকা করে না কি জানি। তো আমার ছেলে মেয়ে 1 ঘন্টা প্রায় হয়ে গেল, কিন্তু ওরা আসতে চাচ্ছে না, বলে আরও খেলবো, আমরা আরও খেলবো। অবশ্য ফ্যান উপরে থাকলেও ওদের দুষ্টামিয়ে প্রচুর গরমে ঘেমে টেমে অবস্থা খারাপ। তো আমরা প্রায় জোর করে নিয়ে আসলাম যে আর খেলতে হবে না বাবা, এবার চলো, তুমি অনেক ঘেমে গেছো। তারপর যাই হোক কোনো রকমভাবে রাজি করাতে পারলাম, কিন্তু ওদের একদমই আসার ইচ্ছে নেই, ওরা আরও খেলবে। তারপর যখন খাবারের কথা বললাম যে চলো তোমাকে কিছু খাওয়াবো, তখন তারা গেল। ফুচকার জন্য অপেক্ষায় আছি আমি, আমার ছেলে মেয়ে সবাই। তারপর ফুচকা চলে এলো। তো ভেবেছিলাম আমার হাতে খাইয়ে দিব, ওরা হয়তো ময়লা করে ফেলবে। তো ওরা বলতেছে না, আমরা নিজের হাতে খাবো, তোমাকে খাইয়ে দিতে হবে না। ওরা অনেক বড় হয়ে গেছে, নিজের হাতেই সব কিছু খেতে পারে, কি আর করা যাবে, ওরা নিজের হাতেই খাচ্ছে। বাচ্চাদের ফুচকাতে জাল ছিল না, আমাদেরটা জাল ছিল। জাল ছাড়া ফুচকাটা ঠিক ভালো লাগে না, তো আমার বাচ্চারা তো খেতে পারে না। তারপরে ফুচকা খাওয়া শেষ, একটু পানি কিনে নিয়ে আসলাম। পানি খাওয়ার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। গাড়িতে উঠতে যাবো, এমনি দেখলাম ঝালমুড়ি বিক্রি করতেছে, আমার ছেলেও বায়না করতেছে ঝালমুড়ি খাবে, তো কিনে নিলাম, গাড়িতেই খেয়ে নিল।
তারপর বাসাতে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।